আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে অফিস সহায়ক পদে প্রশ্ন সমাধান করব। আর সময় ষাট মিনিট, পূর্ণমান সত্তর, তারিখ বাইশ বারো দুই হাজার তেইশ। বাংলা প্রশ্ন আমরা দেখতেছি। শুদ্ধ বানান লিখুন। শৃঙ্খলা, তারপর ছয় শ্রী খ লয় খেলা শৃঙ্খলা। শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধা ইংরেজ লয় শিকার, দীর্ঘিকার ছিল এখানে শিকার। ভূতপূর্ব, এটা রস্যকার, এখানে হয়ে গেল কি দীর্ঘকার, এটা দীর্ঘকার দীর্ঘকার সব ঠিক আছে। অসদাচরণ, অসদাচরণ মর্দেন দেদিপা মন্ন, দেদিপা মন্ন, এটা রস্যিকার ছিল, এটা দীর্ঘিকার। লিঙ্গ পরিবর্তন করুন। নবীন নবীনা, মানি মানিনী, সতীন সৎ, মহৎ মহতি, গুণবান গুণবতী। সন্ধি বিচ্ছেদ করুন। উচ্চারণ, উদ্যোগ চরণ, স্বেচ্ছা সহযোগ ইচ্ছা, পবিত্র প্রযোগিত্র, সংখ্যা সংযোগ খা, অন্তর্ভুক্ত অন্তর্যোগভুক্ত। এক কথায় প্রকাশ করুন। কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ, গণনার যোগ্য নয় যে নগণ্য, ফল পাকলে যে গাছ মারা যায় ঔষধি, যা বলা হয়নি অনুক্ত, নষ্ট হওয়ার স্বভাব যার নশ্বর। ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, সে ইংরেজিতে ভালো, He is good at English. চকচক করলে শোনা হয় না, All that glitters is not gold. গত মঙ্গলবার হয়তো মুষলধারে বৃষ্টি হচ্ছে। It has been raining cat and dog since last Thursday. শিক্ষক ক্লাসে ঢুকতে না ঢুকতে ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে গেল। No sooner had than teacher entered that classroom than the students stand up. নাই মামার চেয়ে কানা মামাই ভালো। Something is better than nothing. Put the correct form of article. Honesty is a great virtue. The rose is a beautiful flower. What a pity, my father is an M A. The Taj Mahal has breathtaking beauty. Put the correct appropriate preposition in blank. Father will come dash Monday, on Monday. I prefer death to dishonor. The patient is about dash to die. The uh, squirrel is climbing up the tree. There is a box of sausages in the fridge. Correct the sentence. She is my cousin sister. She is my cousin. It is a secret uh, between two you and I. It is a secret between you and me. Never tell lie. Never tell a lie. He is my elder. He is my elder brother. Everyone like a truth person. Everyone likes a truthful person.
গণিত। একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ বর্গমিটার, এর উচ্চতা বারো মিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখানে উচ্চতার মান দেওয়া হচ্ছে কত? বারো। তাহলে শর্ত অনুযায়ী ক্ষেত্রফলে আমরা মান বসায় দিলাম। ক্ষেত্রফলের মান কত? একশো চুয়াল্লিশ, হাফ গুণন ভূমির মান আমাকে নির্ণয় করতে বলছে, আর উচ্চতার মান দেওয়া হচ্ছে বারো। তাহলে আমরা দুই দিয়ে বারো যদি ভাগ করে দিই তাহলে ছয় থাকে ছয়, তাহলে ভূমি গুণন ছয়। আবার পরবর্তীতে গুণ অবস্থা আছে এটা ভাগ করে দিলাম, তাহলে চব্বিশ। একশো চল্লিশকে ছয় দিয়ে ভাগ করলে হয় চব্বিশ, তাহলে ভূমি আমরা পাচ্ছি চব্বিশ মিটার। বড় এক্স স্কোয়ার মাইনাস তেইশ এক্স প্লাস তেত্রিশ। তাহলে আমরা এটাকে কি করলাম, এই ফোর আর তেত্রিশটাকে আমরা গুণ করে নেব। গুণ করে নেওয়ার পর আমরা এখানে লসাগু করবো। লসাগু করে আমরা এখান থেকে সংখ্যাগুলো বের করে নিয়ে আসবো। তাহলে দেখা যাচ্ছে যে বারো এবং তেইশ গুণ করলে যে সংখ্যাটা আসবে, চার এবং তেত্রিশ গুণ করলে সেই সংখ্যাটাও আসবে। হ্যাঁ, এখন আমরা বারো থেকেই এগারো বাদ এগারো আর বারো যোগ করলে হয় কত? তেইশ। এই জন্য আমরা এখান থেকে তেইশ পেয়ে গেলাম। তাহলে আমরা এখন এই দুইটা সংখ্যা থেকে কমন নেবো। ফোর এক্স কমন নিলে এক্স মাইনাস থ্রি, এগারো কমন নিলে এক্স মাইনাস থ্রি, তাহলে x minus three x minus three দুইটা মিলে একটা নিলাম, আর ফোর এক্স মাইনাস এগারো। A plus B whole square minus A minus B whole square, এই সূত্রটাকে আমরা ভাঙায় নেবো। তাহলে A plus B whole square সূত্র বসাবো, A minus B whole square সূত্র বসাবো। তারপর এই minus sign minus sign common নিলাম, মাইনাস মাইনাস প্লাস, এই মাইনাস প্লাস মাইনাস। এখন আমরা কাটাকাটি করলে two A B plus two A B, তাহলে মোট কত হয় ফোর এ বি সূত্র। তার মানে এটা সূত্র কিসের সূত্র? ফোর এ বি সূত্র। তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তবে তেলের ব্যবহার শতকরা কত কমলে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পায় না? আমরা জানি বৃদ্ধি দেওয়া আছে, এই অঙ্কটা আমরা শর্টকাটে করতে পারবো। খুব শর্ট করে যদি আমরা করতে যাই তাহলে একশো গুণন পঁচিশ আর একশো যোগ পঁচিশ, শুধুমাত্র এইটুকু অংশ করলেই হয়ে যাবে। যেহেতু বিস্তারিত আছে আমরা তারপরেও দেখতেছি। তাহলে আমরা পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে পঁচিশের সাথে একশো যোগ করলে একশো পঁচিশ, তাহলে প্রাপ্ত মূল্য একশো পঁচিশ টাকা হলে পাওয়া যায় একশো এক টাকা হলে একশো টাকা হলে তাহলে আশি টাকা। আশি টাকা যেহেতু পাইলাম, তাহলে একশো টাকা থেকে আশি টাকা বাদ দিলে কত অপরিবর্তিত থাকে? বিশ টাকা অপরিবর্তিত থাকে। সাধারণ জ্ঞান। জাদুকাটা নদী কোন জেলায় অবস্থিত? সুনামগঞ্জ জেলায় অবস্থিত। ছয় দফা আন্দোলন কত সালে হয়? উনিশশো ছেষট্টি সালে। ইতিহাসের বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? তুরস্কের মধ্যে অবস্থিত। এসডিজি এর লক্ষ্যমাত্রা কয়টি? সতেরোটি। আমার ভাইয়া রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? আব্দুল গফফার চৌধুরী। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলিত হয় কোন তারিখে? দোসরা মার্চ উনিশশো একাত্তর। অফিস সহায়ক পদটি বর্তমানে স্থায়ী বেতন স্কেল কত গ্রেড? বিশতম গ্রেড। বাংলাদেশের স্বাধীনতা দিবস পালিত হয় কত তারিখ? ছাব্বিশে মার্চ। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীলনদ।